তাসকিন আহমেদ তিনি আইপিএল এ কি খেলতে যাচ্ছেন? আইপিএল এর কোনো ফ্র্যাঞ্চাইজির সাথে তাসকিন আহমেদের ইন্টারনাল যোগাযোগ রয়েছে কিনা? যেহেতু তাসকিন আহমেদ এমন একজন ক্রিকেটার, গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার, এবং চলতি যে ড্রাফটটা হলো আইপিএল এর, সেই ড্রাফটের আগে লাস্ট তিন মৌসুমের প্রত্যেকটা মৌসুমেই তাসকিনকে নিয়ে কিন্তু দলগুলোর বড় ধরনের আগ্রহ ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে একটা গো ধরেছিল, শেষ পর্যন্ত তাসকিনে খেলা হয় নাই, জিম্বাবুয়ের বিপক্ষে তাকে খেলতে হবে এরকম কিছু ব্যাপার স্যাপার ছিল, যে কারণে আইপিএল এ খেলার সুযোগ তিনি পান নাই। যেই তাসকিন আহমেদ এবারের বিপিএল এ ছয় ইনিংস বল করেছেন, চোদ্দ উইকেট নিয়েছেন, লিডিং উইকেট টেকার্স, বিপিএল এর সেরা বোলিং ফিগার উনিশ রানে সাত উইকেট, স্বীকৃত টি টোয়েন্টির তৃতীয় সেরা বোলিং ফিগারটা করে নিয়েছেন নিজের ওই উনিশ রানে সাত উইকেট, সেই তিনি পিএসএল এর ড্রাফটে কেন শেষ পর্যন্ত অবিকৃত? রিশাদের মতো নতুন তরুণ ক্রিকেটার দল পেয়েছেন, আমি তাকে ছোট করছি না, এক্সপেরিয়েন্স বিবেচনায় আমি বলছি। লিটন কুমার দাস, যদি আমরা ধরে নিই যে ওই একটা ইনিংস খেলেই পঞ্চান্ন বলে একশো পঁচিশ তিনি দল পেয়ে গেলেন, তাহলে তাসকিন আহমেদ তো কনসিস্টেন্টলি ভালো করছেন। তাসকিন আহমেদ প্রথমত উইকেট দিচ্ছেন, দ্বিতীয়ত ইকোনমিক্যাল। মুস্তাফিজকে আমরা মার খেতে দেখেছি, তানজিম সাকিবকে আমরা মার খেতে দেখেছি, হাসান মাহমুদকে আমরা মার খেতে দেখেছি, শরীফুলকে আমরা মার খেতে দেখেছি, কিন্তু তাসকিন আহমেদ অসাধারণ বল করছেন, উইকেট নিচ্ছেন, ইকোনমিক্যাল, মোমেন্টাম চেঞ্জার। সেই পার্টিকুলার ক্রিকেটারকে ওই যে আবারও বললাম যে রিশাদকে যদি বিপিএল এ দেখে অথবা লিটন কুমার দাসকে যদি দেখে পিএসএল পিক করে, why not Taskin? আমার কাছে মনে হয় there is a message from him, এবং I think there is a message from India যে তাসকিন আহমেদ হয়তো কোনো একটা ক্লুর মধ্যে রয়েছেন। যদি এখানটা তিনি পিকড হয়ে যান, আইপিএল এ কোনো যোগাযোগ যদি থাকে, ফার্দার যোগাযোগ, এর আগেও আমরা দেখেছিলাম আইপিএল এর মাঝপথে তাসকিনকে কল করা হয়েছিল, তখন মানে সাউথ আফ্রিকা খেলছিল, সেখানটায় তো আসলে তার যাওয়া হবে না। এরকম কোনো একটা ব্যাপার স্যাপার কি রয়েছে? তাসকিন কি আসলেই পিএসএল এর দল না পাবার মতো ক্রিকেটার? নিশ্চয়ই না। আইপিএল এর হিসাব যদি আমরা অন্যদিকেও রাখি, যেহেতু আইপিএল এবং পিএসএল একই সময় চলবে, ইন্ডিয়া পাকিস্তানের দুই দেশের franchise cricket league, definitely Taskin Ahmed তো দল পাওয়া উচিত ছিল। ডেফিনেটলি তার এই পারফরমেন্স তো অনেক বেশি অ্যাট্রাক্ট করার কথা ছিল। ডেফিনেটলি বিভিন্ন দলের হয়ে যারা খেলবেন, লিডিং দিবেন, সেই তারা অন্তত বিপিএল এ ফার্স্ট পেজে এসে খেলে গেছেন। তাসকিন কেন অবিকৃত? I have the doubt. Taskin আসলে তার কোয়ালিটি, তার বোলিং খারাপ হচ্ছে, তিনি আসলে মন জয় করতে পারেননি, not for that particular reason, but আমার কাছে মনে হয় যে ডিফারেন্ট কোন একটা কারণ থাকার সম্ভাবনা খুব বেশি। Let's discuss about Liton Kumar Das এবং পারভেজ হোসেন ইমন। এই ডিসকাশনটা হচ্ছে, এই ডিসকাশনটা চলবে যতদিন বিপিএল চলবে, যতদিন বাংলাদেশের যে সিলেকশন প্যানেল এবং ক্রিকেট বোর্ড তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি দলটা চেঞ্জ করার সুযোগ থাকবে, এই ডিসকাশনটা চলবে। কেন আমি এই ডিসকাশনটা চলবে বলছি? আপনি যদি খেয়াল করে দেখেন যে লিটন কুমার দাস এবারের বিপিএল এ শুরুর দিকটায় কনসিস্টেন্ট ছিলেন না, পরের দিকে কনসিস্টেন্ট হয়েছেন, অর্ধশতক পেয়েছেন যে ম্যাচটায় ড্রপ ছিলেন তিনি ঢাকার হয়ে, তার ঠিক পরের ম্যাচে যখন তাকে ব্যাক করানো হয় সেই ম্যাচে, এবং যেদিন তিনি আসলে ন্যাশনাল টিম থেকে ড্রপ হলেন ফর the champions trophy, তার ঠিক পরের ম্যাচে ছয় ঘন্টা পরে যে ম্যাচটা তিনি খেলতে নামলেন আনুষ্ঠানিকভাবে তাকে বাদ দিয়ে দল ঘোষণার পর, সেখানটায় গিয়ে তিনি সেঞ্চুরি হাঁকালেন, সেখানটায় গিয়ে তিনি নয়টা ছক্কা আটটা চার মারলেন, সেখানটায় গিয়ে তিনি দুশো ত্রিশ প্রায় স্ট্রাইক রেটে ব্যাট করলেন এবং বিপিএল এর ইতিহাসে হায়েস্ট ওপেনিং পার্টনারশিপ, বিপিএল এর ইতিহাসে যে কোনো উইকেটে সর্বোচ্চ রানে পার্টনারশিপ, স্বীকৃত টি টোয়েন্টিতে সেকেন্ড হাইয়েস্ট পার্টনারশিপ তানজিদ হাসান তামিমের সাথে করলেন। লিটন কুমার দাস কতটা আগ্রাসী ব্যাটিং করেছেন সেদিন, আমরা যারা সিলেটে থেকে ম্যাচটা দেখছিলাম, কাভার করছিলাম, we are the eye witness. সেই পার্টিকুলার ক্রিকেটারকে নিয়ে আলোচনা হচ্ছে কারণ তিনি এই ইনিংসটার খেলার ছ ঘন্টা আগে তাকে ড্রপ করা হয়েছে, তাকে নিয়ে আলোচনা করা হচ্ছে কারণ তিনজন ওপেনারকে বাংলাদেশ ম্যানেজমেন্ট স্কোয়াডে রেখেছে এবং সেই তিনজন ওপেনারের সৌম্য সরকারকে নিয়ে কোনো ধরনের প্রশ্ন নেই, তানজিদ হাসান তামিমকে নিয়ে কোনো ধরনের প্রশ্ন না থাকলেও পারভেজ ইমনকে নিয়ে আপনি চাইলে প্রশ্ন তুলতে পারেন এবং আপনি একই সাথে লিটন কুমার দাস কেন নেই এই প্রশ্নটা এদিক সেদিক করে পিঠাপিঠি করে একই মুদ্রার দুপাশ যমুনা সেতু আর শাপলা ফুল করতেই পারেন। তানজিদ হাসান তামিমের ইনিংসের একটু ব্যাখ্যাটা করা দরকার। আমার কাছে মনে হয় যে আজকের এই আলোচনাটা এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। লিটন কুমার দাস আমি যাচ্ছি, তিনি করেছেন চারটা ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েছেন এবং হ্যাটট্রিক জয় আমরা দেখেছি যে তার দল পেয়েছে, কিন্তু তিনি কিন্তু ফর্ম ছিলেন না। সাত সতেরো শূন্য তেরো লিটন কুমার দাস সেঞ্চুরি মারার এবং হাফ সেঞ্চুরি করার সমসাময়িক সময়ে পারভেজ হোসেন ইমন যে দুটা ইনিংস খেলেছেন, একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে তেরো। সো এই যখন ঘটনা, একটাতে জিরো একটাতে তেরো, এবং লিটন কুমার দাস ঠিক একই সময় যে দুটা ইনিংস খেলেছেন সেই পার্টিকুলার দুটা ইনিংসে একটাতে তিনি সিক্সটি প্লাস করেছেন, সেভেন্টি প্লাস সম্ভবত, আরেকটাতে তিনি হান্ড্রেড প্লাস করেছেন। সো পারভেজ হোসেন ইমনকে আপনি পিক করেছেন, সম্ভাবনা রয়েছে, ভালো করবে হয়তো সুযোগ পেলে, but at a time Liton Kumar Das যখন এখন পর্যন্ত টুর্নামেন্টে ফোর্থ হাইয়েস্ট রান গেটার, এবং শুধু ফোর্থ হাইয়েস্ট রান গেটার না, আমরা যদি তার স্ট্রাইক রেট দেখি সেটা হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ অ্যারাউন্ড।
একশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে তিনি দুশো চল্লিশ রান করেছেন ছয়টা ইনিংস খেলে। এরকম একজন পারফর্মারকে, এরকম একজন ক্রিকেটারকে, এবং এইরকম একজন ক্রিকেটার যখন তার দল টানা হেরেছে, যেই ম্যাচটা জিতেছে সেটাতে জিতাতে তিনি একটা বড় রোল প্লে করেছেন। আলটিমেটলি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কি উপেক্ষা করতে পারে? জনসাধারণের যে ডিমান্ড সেটা কি আসলে উপেক্ষিত হওয়ার সুযোগ রয়েছে? অ্যাট the same time ভালো উইকেট পেলে লিটন যে অনেক ভালো করতে পারেন সেই ব্যাপারটাও তো প্রমাণিত হয়ে গেছে। আপনি যদি খেয়াল করে দেখেন যে বাংলাদেশ দল রাওয়ালপিন্ডিতে পরে দুটো ম্যাচ খেলবে, নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে দুবাইতে খেলবে প্রথম ম্যাচ। দুবাইয়ে লিটনে ভালো এক্সপিরিয়েন্সেস রয়েছে, এশিয়া কাপে সম্ভবত ওয়ান টোয়েন্টি প্লাস বা এরকম একটা ইনিংস খেলেছিল ইন্ডিয়ার বিপক্ষে। ইন্ডিয়ার বিপক্ষে দুবাইতে আবারও বাংলাদেশকে নামতে হবে। লিটন কুমার দাস মনে পড়ে এডিলেইডে ইন্ডিয়ার এগেনস্টে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কি অসাধারণ একটা ইনিংস খেলে মানুষের জিতিয়ে দিচ্ছিলেন। সামটাইমস অপোনেন্ট ম্যাটার করে ভাই। মোহাম্মদ আশরাফুল যখন খেলতেন শ্রীলঙ্কা থাকলে হয়তো আগের একটা দুটো সিরিজে তিনি আউট অফ ফর্ম, মোহাম্মদ আশরাফুল কিছু একটা করে ফেলতেন সিরিয়াসলি। সো লিটন কুমার দাসের ক্ষেত্রে it's difficult, it's a really tough task. Captain Najmul Hossain Shanto তিনি বলেছেন যে যে ফিফটিন মেম্বার্স স্কোয়াড আমাকে দেওয়া হবে এটা যেন চেঞ্জ না করা হয়। খুবই ভ্যালিড লজিক্যাল একটা চাওয়া, এই চাওয়ার সাথে আসলে ডিফার করার কোনো সুযোগ নেই। You have to make yourself agree. কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে যে এই ক্রিকেটার এমন একটা পারফরমেন্সের অবস্থায় রয়েছেন এবং তার একই পজিশনে আরেকজন এত ডাল ক্রিকেট খেলছেন। রেস্ট অফ the ম্যাচেসে চট্টগ্রাম পর্বে Parvez Hossain Emon, he will get many more matches. সেখানটায় গিয়ে যদি তিনি জ্বলে উঠতে না পারেন, সেখানটায় গিয়ে যদি আবার লিটন কুমার দাস রানস পান, তাহলে কিন্তু সিনারিওটা ডিফারেন্ট হবার সুযোগ রয়েছে। কারণ আপনি যখন বলবেন বা আপনি যখন খেলাবেন, in form and out of form, এই দুটা প্যারামিটারকে সামনে রেখে যখন আপনি কাউকে খেলানোর চেষ্টা করবেন, ঠিক তখন কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে which cricketer mentally and confidence wise better শেপে রয়েছে। সো আমার কাছে মনে হয় বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট বা আইসিসি তারাও তো একটা আসলে ফাইনাল উইন্ডো দিয়ে রেখেছে, if you want you could change your team. সেই জায়গা থেকে লিটন কুমার দাস এবং পারভেজ হোসেন ইমনের একটা লাস্ট মোমেন্টের ব্যাটেল হবে। ইলেভেন্থ আওয়ারে সেই ব্যাটেলে যদি লিটন জিতে যান, দল যদি পরিবর্তিত হয়, ক্যাপ্টেন যেভাবে চেয়েছেন তেমনটা যদি শেষ পর্যন্ত না হয়, অবাক হবার কিছু থাকবে না। ছক্কা হাঁকাতে আসলে কে বেশি পারদর্শী এটাই দেখার ব্যাপার। স্পেসিফিক্যালি আমার কাছে মনে হয় লিটন এবং ইমনের দারুণ একটা দ্বৈরথ অপেক্ষায়। তাসকিনের ক্ষেত্রে কি হয় এটা হয়তো আমরা খুব শর্টলি জেনে যাবো। টেক গ্রেট কেয়ার, সবাই ভালো থাকবেন।